নমস্কার বন্ধুরা, দেখুন আপনারা তো অনেক নার্সারী দেখেছেন, এইরকম নার্সারী কি দেখেছেন? ছাদের উপরে, তিনতলা ছাদের উপরে নার্সারী, এবং দোতলাতেও বেশ কিছু ইনডোর প্ল্যান্টস আছে এবং পেছনে কিছুটা জায়গা সেখানে আছে, কিন্তু ছাদের উপরে নার্সারী দেখুন। তো এতদিন ধরে শুধু ছাদ বাগান ছাদ বাগান বলতাম, এবার ছাদ নার্সারী দেখুন। পুরো ছাদ, বেশ বড় ছাদই, পুরো ছাদের উপরে এরকম গ্রিন নেটিং দিয়ে সুন্দর করে নার্সারী করা। পুরো নার্সারিটা দেখাবো কি কি আছে, কি কি পাওয়া যায়। এই নার্সারিটা দিনহাটায় দিনহাটা কলেজের অপোজিটে যে রাস্তাটা আছে সেটা দিয়ে একটু ঢুকেই দেব নার্সারী। তো প্রথমে নার্সারিটা দেখানোর আগে পরিচয় করে নেব নার্সারির যে মালিক সেই দাদার সঙ্গে। নমস্কার দাদা, বলছি আপনি প্রথমে আপনার পরিচয় এবং আমরা কোথায় দাঁড়িয়ে আছি সেটা একটু বলবেন।
নমস্কার, আমার নাম পবিত্র দেব। তো এটা দিনহাটা কলেজ পাড়া।
নাম
তো নার্সারির নাম হচ্ছে দেব নার্সারী। কলেজ বাইপাস মোড়ে নামলেই সেখান থেকে যা মানে বললেই দেখিয়ে দেবে দেব নার্সারী।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু সঙ্গে বলবেন।
তো আমার কন্ট্যাক্ট নাম্বার 7364068877।
আচ্ছা, তো যাদের এই নার্সারির এই সমস্ত গাছগুলো দরকার, যদি চিনতে অসুবিধা হয় দাদাকে ফোন করে আসবেন। ছাদের উপরেই দেখুন বিরাট নার্সারী। তো প্রথমে আপনাদের এক সাইড থেকে পুরো গাছগুলো দেখাই। তো প্রথম শুরু করছি, দেখুন ভেরিগেটেড রেড কাঠচাপা দিয়ে একটা বড় মাদার গাছের মতন তৈরি করা।
এটাকে বলে ফার্স্ট লাভ, এটারও চারা গাছ আছে।
ও ফার্স্ট লাভ, আচ্ছা আচ্ছা,
এটা এই বছরের নতুন কালেকশন। এটা হচ্ছে হাইড্রেনজিয়া। হাইড্রেনজিয়া তো সব নার্সারিতেই পাওয়া যায় মোটামুটি। এটা হচ্ছে ভেরিগেটেড পাতা, পাতাটার মধ্যে সাদা থাকবে।
কিন্তু এরকম পাতা ভেরিগেটেড। আচ্ছা
এটা এখনো আসেনি এদিকে।
আচ্ছা, খুব সুন্দর, বেশ বড় হলে ভালোই লাগবে হয়তো এটাও। বেশ কিছু জবা এখানে টবে দেওয়া, এগুলো তো নিশ্চয়ই আপনার নার্সারির ইসে, এগুলো তো আর বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইবার চারাগুলো একটু বলুন এদিক থেকে।
এগুলো টেকোমা,
টেকোমা, এগুলো চারা কত করে পড়বে?
এগুলো 50 টাকা করে। টেকোমা সমস্ত কালারই 50 টাকা।
50 টাকা।
8 রকমের টেকোমা আছে।
আচ্ছা
করবি, লাল, সাদা, গোলাপি, 3টে কালার আছে করবির। এগুলো হচ্ছে ভেরিগেটেড কুন্দ, যেটা নর্মাল কুন্দ ফুল সেটাই, সঙ্গে পাতাটা একটু বৈচিত্র্য আছে, সাদা সবুজ ভাব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ক্যালামেটিক জুই, খুব সুন্দর সুগন্ধি ফুল। ফুলগুলো এই যে এইরকম হয় ফুলগুলো। এটাকে বলে স্নো রোজ, এগুলো দিয়ে হেজ তৈরি করে,
হেজ করার জন্য বাড়ির সামনে দিয়ে বা সাইড দিয়ে।
সাদা ফুল।
আচ্ছা, হ্যাঁ, মানে হেজের সঙ্গে ফুলও ধরে থাকবে আর কি, ছোটো ছোটো।
এটা হচ্ছে কামিনী, থাই কামিনী। এটার পাতাগুলো বড় হয়, থাই ভ্যারাইটি কামিনী।
কামিনী, আচ্ছা আচ্ছা
এটার ফুলটা অনেকটা বেশি গন্ধ।
আচ্ছা আচ্ছা,
এটা স্থলপদ্ম।
স্থলবদ্ধ এই রঙ্গন আর কি।
হ্যাঁ, দত্তপ্রিয়া ওগুলো।
এইদিকে আছে, আচ্ছা এইগুলো চারা কত করে পড়বে এই দত্তপ্রিয়াগুলো?
দত্তপ্রিয়া 50 টাকা।
50 টাকা। দত্ত বেশ বড়, এই বড় চারাগুলো তো দেখুন 50 টাকাতেই বড় দত্তপ্রিয়ার চারা পাবেন এই দেব নার্সারিতে।
একই একই, এগুলো গত বছরের কিছু গাছ ছিল, একই দাম, ছোটগুলো একই দাম।
আচ্ছা, আর এইদিকে এসে এই পিঙ্ক কালার যে রঙ্গনটা,
রঙন এগুলো 50 টাকা, 60 টাকা, দুটো ভ্যারাইটি আছে।
আচ্ছা
ভেরিকেটেড পাতাগুলো 60 টাকা বিক্রি করি আমরা। এগুলো ফার্স্ট লাভ, এগুলো আমরা 80 টাকা করে এই গাছগুলো বিক্রি করি, একদম কুড়ি সহ গাছ।
আচ্ছা, বাহ। আর এগুলো কি আছে?
এগুলো হচ্ছে গার্লিক ভাইন, এটা বেগুনি কালারের ফুল ফোটে, একদম সম্পূর্ণ গাছ ভর্তি ফুল হয়, পুরো বেগুনি ফুল।
মানে পুরো বেগুনি ফুল, এই মুহূর্তে ফুল নেই না?
এই মুহূর্তে এগুলো ফুল নেই, এগুলো একটু গরমে বসন্তকালের দিকে প্রচুর ফুল হয়।
বোগেনভিলিয়া সব তো মানে তৈরি হচ্ছে এগুলো
বোগেনভেলিয়া নর্মালি আমরা ওই শীতকাল থেকে বিক্রি করি, এখন বর্ষা এটা তৈরির সময়। আমার কাছে মোটামুটি 70টার মতন কালার পাওয়া যাবে বোগেনভেলিয়ার।
এখন। আচ্ছা আচ্ছা,
এটা টেক্সাস সেজ এই গাছটাকে বলে, খুব সুন্দর বেগুনি কালারের ফুল, আর পাতাগুলো সাদা।
হ্যাঁ দেখুন কালারটা বেশ বেগুনি এবং ডিপ বেগুনি কালার। তো এটাও আপনারা লাগাতে পারেন ছাদে, ব্যালকনিতে। এগুলো চারা কত করে পড়বে?
এগুলো 250 টাকা করে। এটা প্রোপাগেশন রেটটা খুব পুয়ার, সেই জন্য এটার দামটা একটু বেশি রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারাও কিন্তু এটা একটা আপনাদের সংগ্রহে আপনাদের ব্যালকনিতে হোক বা ছাদ বাগানে কিন্তু রাখতে পারেন যারা ফুল পছন্দ করেন। এইবার আসি জবায়। প্রথমে আমি চোখ চলে গিয়েছিল আমার ঠিক এই জবাটায়। একটু কালারটা দেখুন, অসম্ভব সুন্দর সাদা, একদম মানে দারুণ দেখতে।
এগুলো বেশিরভাগ গাছই কুড়ি সহ গাছ আছে, খুব সুন্দর কুড়ি সহ সব গাছগুলোই আছে।
এবং সঙ্গে আরেকটা জবা যেটা ফুটে আছে সেটাও একদম মানে ডিপ, একদম তুলি দিয়ে করা, রংটা দেখুন শুধু। তো এই ধরনের জবার ভ্যারাইটিগুলো মোটামুটি কীরকম পড়বে?
এটা অস্ট্রেলিয়ান তাইওয়ান, এই দুটো ভ্যারাইটির মিক্স। এটা আমরা বিক্রি করছি 80 টাকা করে।
আচ্ছা,
আর এটা হচ্ছে পুনে ভ্যারাইটি, এটা এখন বিক্রি করছি 50 টাকা। তবে এটা কিছুদিনের মধ্যে এটার দাম আরেকটু কমানোর ইচ্ছে আছে, এটা 40 টাকা।
মানে এখানে যা আছে সব 50 টাকায়
এখন যা আছে সব 50 টাকা, এটা আমরা আরেকটু দামটা কমাবো, এটা আমাদের 40 টাকা করার ইচ্ছে আছে এই ভ্যারাইটিগুলো।
এই ভ্যারাইটিগুলো উনি এখানে তৈরি করে বিক্রি করেন, তার জন্যই এরকম সুন্দর সুন্দর ভ্যারাইটির জবা গাছ এত কম দামে পাবেন।
অ্যাডেনিয়ামটা এখন ঠিক দেখানোর উপযুক্ত না।
আচ্ছা, এবার ওই দিকটা আসি, ভেতরে ভেতরে সব ইনডোর প্ল্যান্টের কালেকশন।
হ্যাঁ,
তো দেখুন, এটা নিলে আর আপনাদের ফ্রেম তৈরি করতে হবে না, এইভাবেই আপনারা ওই প্রুনিং করে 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 এটার উপরেই বেশ সুন্দর একটা ঝাঁক কিন্তু তৈরি করতে পারবেন। এগুলো চারা কত করে পড়বে?
এগুলো একদম রেডি গাছ আমরা 100 টাকা করে বিক্রি করছি।
দেখুন 100 টাকাতে একদম রেডি এরকম ফ্রেম সহ গাছ পাচ্ছেন এখানে।
সঙ্গে এবার আমরা আর এক কিছু জিনিস তৈরি করা শুরু করেছি, যেমন এটাকে বলে স্টেভিয়া বা মিষ্টি তুলসী।
মিষ্টি তুলসী,
কারো যদি ডায়াবেটিক কোনো সমস্যা থাকে, মধুমেহ রোগের, তো এই পাতাটা হচ্ছে চিনির থেকে মোটামুটি 30 থেকে 40 গুণ বেশি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
তো একটা পাতা দিয়েই চা সম্পূর্ণ মিষ্টি হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, এবার পাতাটা কি আরো বেশি বড় বা ম্যাচুর হলে খাওয়ার, নাকি যে কোনো পাতা খাওয়া যায়?
আর যে কোনো পাতা খাওয়া যায়। নর্মালি গাছের এই ডগাগুলো ছিঁড়ে নিয়ে এগুলো একটু সানড্রাই করে নিয়ে যদি ঘরে সংরক্ষণ করে রাখা যায় তো দীর্ঘদিনের কাঁচাও খাওয়া যায়।
হ্যাঁ, শুকিয়ে খেতে হবে আর কি একটু। আচ্ছা,
হ্যাঁ, তো এটা হচ্ছে মানে আমাদের শরীরে ইনসুলিনে সেটারও বৃদ্ধি ঘটায়, তো সেই জন্য এটা ডায়াবেটিক রোগীর পক্ষে খুব ভালো। এইরকম আমরা এই বছরই প্রথম শুরু করলাম বেশ কয়েকটা মেডিসিনাল প্লান্ট। আমাদের কোচবিহার আয়ুষ বিভাগ তারাও বিভিন্নভাবে সহযোগিতা করছে এই জন্যে।
হ্যাঁ,
তো এছাড়াও আরো কয়েকটা আয়ুর্বেদিক প্লান্ট আছে, সেগুলো নিচে আছে ভেষজ উদ্ভিদ।
আচ্ছা আচ্ছা। তো দেখুন নার্সারিতে কিন্তু সহজে আপনারা কোনো এরকম ভেষজ উদ্ভিদ খুব কম পাওয়া যায়, রেয়ার। তো এটা একটা বাড়িতে আপনাদের সংগ্রহের তালিকায় যেমন বলি নিম একটা অবশ্যই রাখবেন, তুলসী রাখবেন, অ্যালোভেরা রাখবেন, সেরকম এটাও একটা কিন্তু নতুন যুক্ত হয়ে গেল। আপনারা যারা ছাদ বাগানে আছেন এইটা কিন্তু অবশ্যই একটা সংগ্রহের মধ্যে রেখে দেবেন।
এগুলোকে বলে হোয়া। এগুলো হচ্ছে নর্মালি পরগাছা উদ্ভিদ, অন্য গাছকে আশ্রয় করে এই গাছগুলো বড় হয়।
হ্যাঁ,
তো এগুলো আমরা নিজেরাই প্রোপাগেট করে এগুলো সেল করি। আমাদের মাদার গাছ আছে।
তৈরি করে।
তো এই গাছগুলো সাধারণত এই গাছগুলো মার্কেট প্রাইস অত্যন্ত হাই, তো সেগুলোকে আমরা যতটা সম্ভব কম দামে আমাদের কাস্টমারদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
আমাদের কাছে হোয়া এই মুহূর্তে আমরা 50 টাকা থেকে বিক্রি শুরু করেছি।
50 টাকায়। আচ্ছা,
সর্বোচ্চ ভ্যারাইটি আমাদের কাছে আছে এখন 600 টাকা। তো অ্যাকচুয়ালি এই গাছটা আমরা 600 টাকায় দিচ্ছি। এটা peach lily, peach lily variegate পাতা, পাতায় সাদা ভাব আসবে।
peach lily.
আর এটা পিচ লিলি, নর্মালি যেই পিচ লিলিটা সাধারণত সবার বাড়িতে থাকে, সম্পূর্ণ সবুজ পাতা, সাদা রঙের ফুল হয়। এটা ইনডোর প্লান্ট।
আচ্ছা, তো এই নয়নতারার বিভিন্ন আছে।
এটা নয়নতারা।
হ্যাঁ, ওই যে জবা তৈরি হচ্ছে, সবই গ্রাফটিং হচ্ছে।
হ্যাঁ, এগুলো গ্রাফটিং হবে।
তো দেখুন যে বলছিলাম যেটা, যে এখানে তৈরি করা হয় দেখুন, তো সেটাও আরও দেখাবো আপনাদের, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চমক আছে কীভাবে তৈরি হয় সেটাও দেখাবো।
দেখাচ্ছি ভিতরে।
তো ইনডোর প্ল্যান্টগুলো কিছু দেখে নিই।
এটা ভেন্ডা অর্কিড, এটা সম্পূর্ণ এয়ার মিডিয়াতেই গাছ হবে, বাতাস থেকেই ময়েশ্চার নিতে পারে এই গাছগুলো।
আচ্ছা, কোনো প্রকার মাটি বা কোনো কিছু দরকার নেই আর কি।
না, আর অর্কিড একটা কথা বলে রাখি, অর্কিড কিন্তু এটা ইনডোর প্ল্যান্ট না, এটা সেমি ইনডোর এগুলোকে বলা হয়।
হ্যাঁ,
অর্থাৎ এটা সরাসরি সানলাইটেও থাকবে না এবং এটা ঘরেও থাকবে না, এগুলো বারান্দা বা ব্যালকনি যাদের আছে সেই জায়গাগুলো এগুলোর জন্য উপযুক্ত।
আবার একদম ঘরের ভেতরেও, হ্যাঁ, ব্যালকনির জন্য পারফেক্ট আর কি।
এদিকে এগুলো ফিলোডেন্ড্রন মনস্টার ভ্যারাইটি আছে, এটাকে বলে ফিলোডেন্ড্রন বিলিয়েটি। একসময় এই গাছগুলো প্রচুর দাম ছিল, তো এখন এগুলো টিস্যু কালচার বেরিয়েছে, টিস্যু কালচার বেরোনোতে এগুলোর মার্কেট প্রাইস অনেকটাই কমে গেছে।
এখন আচ্ছা আচ্ছা, এখন এগুলো কত পড়বে?
এখন এগুলো 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এটা একটু অন্য ধরনের পাতাটা,
হ্যাঁ, এটাও ফিলোডেন্ড্রন।
কিন্তু অন্য ভ্যারাইটি আর কি।
হ্যাঁ,
এগুলোর চারা কত করে?
এগুলো এখন 150 টাকা করে দাম।
150 টাকায়। আচ্ছা, এটা কি আছে?
এটা অর্কিডেরই একটা প্রজাতি, এটা গ্রাউন্ড অর্কিড, অনেকে চাইনিজ অর্কিড বলে। এটা অ্যাকচুয়ালি গ্রাউন্ড বাম্বু অর্কিড। এটা হচ্ছে এয়ার প্ল্যান্ট, স্প্যানিশ মস। সম্পূর্ণ এয়ার মিডিয়াতেই গাছগুলো হবে, বাতাস থেকে ময়েশ্চার নিয়ে গাছগুলো সুন্দর সতেজ থাকে।
মানে এটাই কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা যত বর্ষা বেশি হবে তত এগুলো ডার্ক সবুজ আসবে, আর উইন্টারে এগুলো একদম সিলভার কালার হয়ে আসে। এটা হচ্ছে ডেনড্রোবিয়াম অর্কিড। তো আমার মনে হয় না এদিকে বা কোচবিহারের মধ্যেও কোনো নার্সারিতে এতগুলো ডেনড্রোবিয়াম একসঙ্গে তারা স্টক রাখে। আমাদের এখানে মোটামুটি অ্যাট এ টাইম 500-600 আমরা ডেনড্রোবিয়াম স্টক রাখি। তো এগুলো আমরা এখন 250 টাকা করে দিচ্ছি, একদম রেডি গাছ।
আচ্ছা, পুরো
তো এইরকমভাবে গাছগুলো পাবে, সম্পূর্ণ পারফেক্ট মিডিয়ায় রেডি করা আছে গাছগুলো।
এগুলো তো ফুল ইনডোর প্ল্যান্ট নাকি এটাও?
এটা আপনার ব্যালকনিতেই রাখতে হবে, ইনডাইরেক্ট সানলাইটে এগুলো থাকে।
আচ্ছা, এবার যদি কারো ধরুন বাড়ির সামনে জায়গা আছে কিন্তু রোদ পড়ে না, পুরো গাছে ছায়া, সেখানেও হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সেরকম জায়গায় রাখতে পারবে।
আর শুধু ডিরেক্ট সানলাইটটাই সহ্য করে না।
এগুলো ইনডোর প্ল্যান্ট, এগুলোকে বলে অ্যাগ্লোনিমা ভ্যারাইটি।
হ্যাঁ,
এটা অ্যাগ্লোনিমা লিপস্টিক, এটা অ্যাগ্লোনিমা রেড।
আচ্ছা, এগুলো চারা কত করবো? এগুলো নিমা রেড বা এগুলো?
এগুলো মোটামুটি লিপস্টিকটা আমরা দিচ্ছি এখন 90 টাকা, আর এগুলো দিচ্ছি আমরা 150 টাকা করে।
আচ্ছা, তো এদিকে দেখুন বেশ কিছু বনসাই করা আছে। এই বনসাইগুলো কি বিক্রির নাকি এগুলো?
এগুলো খুব কম বিক্রি হয় নর্মালি, এগুলো নার্সারিরই সৌন্দর্য, হঠাৎ হয়তো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, সেই ধরুন মানে দর্শকদের মধ্যে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে এরকম কত পড়বে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা যেমন 400, এটা 400 টাকা।
আচ্ছা,
এগুলোর দাম কম আছে।
এগুলো তো ইনডোরই সব রাখতে হবে না এই বনসাইগুলো?
বনসাই ইনডোরে রাখতে পারবেন সম্পূর্ণ।
তো দেখুন এরকম সুন্দর কিন্তু আপনাদের ড্রয়িং রুমের জন্য একটা বনসাই এরকম রাখতে পারেন।
এটা লিলির ভ্যারাইটি, এটাকে বলে স্পাইডার আইরিশ।
আচ্ছা আচ্ছা, স্পাইডার মানে মাকড়সার মতন এরকম ছড়িয়ে আছে জন্য।
হ্যাঁ, এটার পাতা থেকে এটার মানে নতুন চারা স্পাইডারের মতন আরেক জায়গায় গিয়ে পড়বে, সেখান থেকে আবার নতুন চারা তৈরি হবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, মানে একটা যদি কিন্তু ওই কিন্তু ইনডোরে তো আর হবে না, মানে মাটিতেই লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ইনডোরে না, এটা আউটডোরেই রাখতে হয় এই গাছটাকে। এই যে এভাবে পাতা থেকে নতুন চারা তৈরি হয়।
আচ্ছা, এই যে পাতা পড়ে আবার নতুন ছড়িয়ে রয়েছে। বাহ, এটা কি ভ্যারাইটির?
এগুলো বেগুনিয়া,
বেগুন। তো আমি যদি কিছু স্কিপ করে যাই, আপনারা এই ভিডিওর থেকে স্ক্রিনশট নিয়ে এই দাদার সঙ্গে দাদাকেও দেখাবেন, সেভাবেও আপনারা গাছ কালেক্ট করতে পারেন। এটা কি আছে?
এটা বেগুনিয়ারই ভ্যারাইটি। এই সেলফে সবই বেগুনিয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেগুনি ও এগুলো কত করে আর এগুলো কত করে?
এগুলো আমরা এখন 50 টাকা করে দিচ্ছি এই গাছগুলো।
50 টাকা। আচ্ছা, দেখুন মানে যারা একটু কম খরচায় ব্যালকনি বা ইনডোর এইভাবে সাজাবেন তাদের জন্য কিন্তু এই গাছগুলো দারুণ।
তার পাশাপাশি এগুলো বেগুনিয়া, এগুলো আমরা দিচ্ছি 200 টাকা,
দেখুন পাতা দেখুন কি সুন্দর, মানে তুলি দিয়ে আঁকা এবং সত্যি মানে দারুণ পাতাটা।
একদম ভেলভেট
তো এটাও দেখতে খুব সুন্দর শেপে। তো এগুলো আপনারা খুব কম খরচে যারা আপনারা ব্যালকনিতে বা ধরুন ঘরের ভেতর সাজাতে চান একদম।
আর একদম লো মেনটেন গাছ এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে সে শুধু খাবার হিসেবে এগুলোকে কি দিতে হবে?
এগুলো খাবার হিসাবে যদি কেউ জৈব সার ব্যবহার করে, একটু mix fertiliser, vermi compost, bone dust একটু মিক্স করে দেবে। আর যদি কেমিক্যাল সার কেউ ইউজ করে, তো সেক্ষেত্রে নর্মাল এনপিকে যেগুলো বাজারে পাওয়া যায়, ব্যালেন্স এনপিকে যে কোনো দিতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 19 19 19 বা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19 19 20 20।
আর তো দেখুন ঘরের ভেতরে যাদের মানে বাইরে অপশান থাকলেও করার উপায় নেই, টাইমের অভাবে হয়তো বাইরে পরিচর্যা করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ধরনের ইনডোর প্ল্যান্টগুলো আছে। খুব কম খরচে এবং কম মেনটেন্যান্সে আপনারা রাখতে পারেন। এইটার পাতাটা বেশ দারুণ,
হ্যাঁ, এগুলো কচুর ভ্যারাইটি সব ক্যালাডিয়াম। তো
এটা বাহ, কালারগুলো দেখুন শুধু। এটার এগুলো কত করে এই ভ্যারাইটিটা?
এটা 100 টাকা,
আর এটা
এটাও 100 টাকা।
আচ্ছা দেখুন কালার দেখুন, এগুলো যখন একটু আরও, এটা কতটা বড় হয় মোটামুটি?
এটাই এগুলো সাইজ, এর থেকে খুব একটা বেশি বড় হয় না।
আরেকটু, আচ্ছা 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 আচ্ছা,
পাতা আরো প্রচুর হবে এই গাছগুলোতে, একদম ভরে যায় টব
মানে একদম ঝাঁক বুশি টাইপের হয়ে যাবে আর কি। তো দেখুন পাতাগুলো, এইগুলো কিন্তু আপনাদের ইনডোরের মানে সংগ্রহে রাখতে পারেন।
তৈরি হচ্ছে।
তো দেখুন এইভাবে কিন্তু তৈরি করা হয়।
তো তৈরি হওয়ার পরে এইভাবে সুন্দর শেকড় চলে আসে গাছ থেকে।
এগুলো সব কি এই, আচ্ছা এই এখানে কি আছে? বালু আর বোধহয় শুধু নর্মাল গার্ডেন সয়েল আর,
এটা আমরা একটা স্পেশাল একটা মিক্স তৈরি করি। এখানে বালু আছে, কোকোপিট আছে, তো একটা মেডিসিন ইউজ করা হয় এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা দিয়ে ভেবে চারাগুলো সব,
তো এভাবে আমরা নেট পটের মধ্যে চারাগুলো বসাই এবং আমরা সেই নেট পটটা আবার একদম রিমুভ করে দিই।
আচ্ছা
অনেক নার্সারিতে যেমন এই নেট পট সহই এগুলোকে পটিং করা হয়, তো
সহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিছু জবা গাছ দেখেছি যে এটা সহকারেই বড় ব্যাগে আর কি।
আমাদের নার্সারিতে এখন যেটা আমরা 2 বছর থেকে শুরু করেছি, একদম নেট পট থেকে গাছ সম্পূর্ণ রিমুভ করে দিই। হ্যাঁ, গাছে আপনারা নেট পট পাবেন না। তো এইভাবে আমাদের
এটা সহ যদি থাকে সেক্ষেত্রে তো গাছের গ্রোথে বাধা হবেই।
গ্রোথে একটু বাধা পড়ে।
তো দেখুন এইভাবে চারা তৈরি করা হয়, তার জন্যই এরকম রিজনেবল প্রাইসে এত জবা বা, আচ্ছা এগুলো কি বোগেনভিলিয়ার চারা কি?
এগুলো বোগেনভেলিয়া, বোগেনভেলিয়া মোটামুটি আমাদের এখানে এই বছর 84টার মতন ভ্যারাইটি আমাদের কাছে আছে, 84।
আচ্ছা 84টা।
তো না, এই সময় ফুল নেই।
আচ্ছা তার মধ্যে এই সময় তো ফুল আর কি নেই বোধ হয় না কিছু?
আর আমরা যেহেতু আমরা নিজেরাই প্রোপাগেট করি, তো আমরা গাছে ফুল রাখি না এই সময়।
আচ্ছা সব থেকে মানে রেয়ার বা সব থেকে রেয়ার এবং কস্টলি ভ্যারাইটি কি আছে?
কস্টলি ভ্যারাইটির মধ্যে এখন আছে অ্যাপেল রেড হবে, তারপরে আপনার হবে থাই বাম্বিনো, আপনার কাছে আমার কাছে হবে চিত্রা ভেরিগেটেড, ব্ল্যাক ম্যারিয়া, এগুলো বেশ বেগনভালিয়ার মধ্যে দামি ভ্যারাইটি।
অ্যাপেল, হ্যাঁ আচ্ছা,
তো আমরা চেষ্টা করব যতটা সম্ভব মার্কেট প্রাইসের থেকে কম রাখার, এবং পাশাপাশি একটা চেষ্টা করছি কোনো গাছের দামই যেন 500 টাকা আমাদের অতিক্রম না করে বোগেনভেলিয়া। আমরা চেষ্টা করব 500-র নিচে।
এবং
এবং আমরা মাদার গাছ, সত্যি কথা বলতে এবছর যে মাদার গাছগুলো আমরা যেগুলো কিনেছি, কিছু মাদার গাছ 2500 3000 টাকা করেও আমরা মাদার গাছ কিনেছি। তো আমরা প্রোপাগেট করে হয়তো একটু ছোট চারা তাদের দেব, কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইসে সেগুলো দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, কিন্তু দামটা একদম, হ্যাঁ। বা এই মহারানি বা এই ধরনের যেগুলো আছে আছে।
হ্যাঁ, মহারানী ভ্যারাইটি আমাদের কাছে আছে। 35 থেকে বেগনভালিয়ার রেট শুরু করবো 35 টাকা,
আচ্ছা 35 টাকায় বোগেনভিলিয়া, চমক তো।
এটা আমাদের স্টার্টিং প্রাইস হবে।
তো দেখুন যারা ভিডিওটা দেখছেন বোগেনভিলিয়ার জন্য অবশ্যই চলে আসবেন এই দেব নার্সারী। তো এখানেই শেষ নয়, ছাদে নার্সারী মানে যে এটাতেই শেষ না, আরও দেখাচ্ছি কি আছে।
শেষ পর্যন্ত থাকবেন, দেখুন। তো এটা দোতলায়, তিনতলায় আপনাদের সব দেখালাম। এখানে এটা কি ক্যাকটাস?
এগুলো মিক্স ভ্যারাইটি আছে এখানে।
আচ্ছা,
এটাকে বলা হয় গোল্ডেন ডাস্ট। এগুলো বারান্দায় থাকবে। গোল্ডেন কালারের এই পাতার মধ্যে একটা ছিটছিট ভাব থাকে।
ছিট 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 ছিট, আচ্ছা,
সে রিও। হ্যাঁ, তারপরে এগুলো নর্মালি পাতা বাহারি হয়।
হ্যাঁ,
এগুলো সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, এটা সম্পূর্ণ ইনডোর থাকবে। আর এই গাছগুলো এয়ার পিউরিফাই করে ভালো।
আচ্ছা, যা মানে এইগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবকটাই সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি।
তো ঘরের ভেতরে এয়ার পিউরিফায়ারের জন্য এই গাছগুলো কিন্তু অনেকেই লাগায়, আপনারাও লাগাতে পারেন। এই দেখো দেখাই, এটা কি ভ্যারাইটি?
এটাকে বলে হোমালোমিনা। এটা হচ্ছে ব্রাউন চকলেট এটার কালার। এটা সম্পূর্ণভাবে ইনডোর প্লান্ট। এই গাছগুলো আমরা পুনে থেকে নিয়ে আসি। এই গাছগুলো টিস্যু কালচার করে তৈরি হয়। এগুলো আমরা 120 টাকা করে এই বছর সেল করছি। গত বছর একটু কম ছিল দাম।
120 টাকা। বাহ।
এগুলো হচ্ছে ফিলোডেন্ড্রন বিরকিন। এগুলো ঘরে থাকবে, কমপ্লিট ইনডোর হিসেবেই থাকবে। এই গাছগুলোর পাতাটা বেশ সুন্দর হয়, কচি পাতা অবস্থায় শিরাগুলো সাদা থাকে।
আচ্ছা, কচি পাতা অবস্থা একটু, আচ্ছা,
এটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এটাকে বলে ফিলোডেন্ড্রন রেড কঙ্গো। এগুলো সবই ফিলোডেন্ড্রন, যত ভ্যারাইটি আছে সবগুলোই এয়ার পিউরিফায়ার প্লান্ট। এগুলো লাল রঙের পাতা হবে এবং দীর্ঘদিন আপনার ঘরে খুব সুন্দর সতেজভাবে থাকে। খুব লো মেনটেন গাছ।
এটার কত করে পড়বে এই চারাটা?
এটা অক্সালিস, এগুলো আমরা 40 টাকা করে বিক্রি করছি এখন।
দেখুন 40 টাকায় এটা আপনি এই অক্সালিস পেয়ে যাবেন।
তবে এটা
এটা কিন্তু দারুণ পাতা, মানে সত্যি এটা যদি বারান্দা থাকে, বারান্দার যদি সাইড দিয়ে রেখে দেন, বারান্দার গেটআপই চেঞ্জ হয়ে যাবে এটাতে। ফুল সমেত, শুধু ফুল দরকার নেই, পাতাই শুধু দেখুন। সব মানি প্ল্যান্টের
ভ্যারাইটি আমাদের কাছে 6 রকম মানি প্ল্যান্ট এই মুহূর্তে আছে।
এখানেই 6 রকম আছে, 6 রকমের মানি প্ল্যান্ট এখানে দেখুন।
এখানেই 6 রকম আছে।
যাদের মানি প্ল্যান্ট প্রয়োজন বিভিন্ন রকম ভ্যারাইটি এখানেই আছে।
এই যে এটা একটা মানি প্ল্যান্টের ভ্যারাইটি, এটাকে বলে silver satin money plant. এটা হচ্ছে money plant neon,
Money plant neon.
Neon, এটা গোল্ডেন কালার।
একটু বাইরে বৃষ্টি এবং ওয়েদার মানে খুব খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে, আলোটা কম, তার জন্য একটু দুঃখিত সবাই, হয়তো মানে একটু হয়তো কষ্ট করে দেখতে হচ্ছে বা শুনতে হচ্ছে।
হ্যাঁ, ওটা
বাইরে বৃষ্টির নয়েজ এবং সঙ্গে আলোটাও একদম কম। তো তারপরেও দেখানোর চেষ্টা করছি যতটা দেখানো যায় আর কি।
এগুলো ফার্মের ভ্যারাইটি।
আচ্ছা, এটা তো বোধ হয় বুকেতেও আর কি ইউজ হয় সেটা, হ্যাঁ
হ্যাঁ, এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো বুকেতে ইউজ করে।
এটাও তাই। বাহ, এটা আচ্ছা, টবে।
এগুলো ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
এটা ফিলোডেন্ড্রন গোল্ড কেলকিস, একদম গোল্ডেন পাতা।
এটা কত পড়বে? এটি এরকম বড়, এরকম বড় ধরনের চারা কত পড়বে এগুলো?
এই চারাটার দাম 500 টাকা। এটা মোটামুটি 300 থেকে 500 এই চারাগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা,
বেশি বড় হয়ে গেলে তখন 1000-এর কাছে। যেমন এটাকে বলে জোস ব্রুনো, এখনও এটা মার্কেট প্রাইস অনেকটাই বেশি চলছে। এগুলো নর্মালি আমাদের কালিম্পংয়ের এই সাইডে এই চারাগুলো বেশি বিক্রি হয়। তো ওখানে যেটা এখনও মোটামুটি এর ছোট চারা 1200 থেকে 1500 টাকা বিক্রি করছে। আমরা এই চারাগুলো দিচ্ছি 300 টাকা করে ছোট চারা, আর একটু বড় গাছ আমরা দিচ্ছি 500 টাকা।
300 টাকায়। আচ্ছা, তো আপনার এই দেব নার্সারিতে শুধু গাছ না, ইনডোর গাছের সঙ্গে আপনারা যদি মনে করেন যে না সুন্দর সুন্দর টব নেবেন, এবং সেই টবও কিন্তু এখানে পাবেন। আচ্ছা, কেউ যদি চায় যে আমাকে টবে একদম সুন্দর আপনাদের মাটি দিয়ে রিপোর্ট একবারে করে রেডি করে দিন, সেটা কি আপনারা করবেন?
একদম একদম সবসময় আমরা প্রচুর গাছ রিপোর্ট করে দেই, একদম রেডি গাছ তৈরি করে দিই এখান থেকে।
আচ্ছা,
আর সব থেকে বড় কথা, আমরা টবের কোচবিহার জেলায় আমাদের ডিস্ট্রিবিউটারশিপ রয়েছে টবের, দুটো কোম্পানির টব মানে কোচবিহার জেলাতে শুধু আমরাই বিক্রি করি। এবং কোচবিহারের অনেক নার্সারি, বিভিন্ন টবের দোকান, সেখানেও আমাদের টব সাপ্লাই যায়।
সাপ্লাই যায়। আপনারা চাইলে সুন্দর ইনডোর প্ল্যান্টের যেগুলো আছে, যেটা আপনাদের পছন্দ, আপনার পছন্দের টবে লাগিয়ে নিয়ে একদম নিয়ে গিয়ে বাড়িতে বসে দেবেন। তো আর কি সুবিধা চাই? গাছ তো লাগান, তবু গাছ লাগাতে হবে। সব রকম সুবিধাই আপনারা এখন পাবেন। সেগুলো কোথায় কীরকম সুবিধা সব আপনাদের ভিডিওতে বলি, তারপরেও আপনারা গাছ লাগান না। তো গাছ কিন্তু লাগাতেই হবে। গাছ লাগান, পরিবেশ বাঁচান।
আর একটা ব্যাপার, শুধু যে গাছ এবং টব এর মধ্যেই সীমাবদ্ধ নয়, বিভিন্ন মিডিয়াগুলো তো আমাদের কাছে পাওয়া যায়, যেমন রেডি মাটি, কোকোপিট, পারলাইট, এগুলো আমরা রাখি। তার পাশাপাশি আমরা একটা স্মল স্কেলে, সেটা এখনো লার্জ স্কেলে আমরা পৌঁছতে পারিনি, আমরা মোটামুটি 4 বছর থেকে আমরা নিজেরা ভার্মি কম্পোস্ট তৈরি করি।
আচ্ছা, বাড়িতেই?
এই বাড়িতেই ভার্মি কম্পোস্ট, এবং সম্পূর্ণ যেটা ভার্মি কম্পোস্টের যেটা যে আসল পদ্ধতি, আমাদের ভার্মি কম্পোস্ট পটাশ সমৃদ্ধ, এর মধ্যে প্রচুর পরিমাণে কলা গাছ অথবা কচুরিপানা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় আমাদের ভার্মি কম্পোস্টে।
হুম।
এবং এখানে এক বিন্দুও কোনো রকম মাটি বা অন্য রকম কিছু মিক্স করা হয় না। আমরা ভার্মি কম্পোস্ট গোবর দিয়ে, গোবর সঙ্গে থাকে আপনার কলা গাছ।
গোবর সার থাকে তো? গোবর থাকে নাকি শুধু? আচ্ছা, কলা গাছটা যেগুলো।
আবার কখনো যদি কলা গাছ অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আমরা কচুরিপানা ইউজ করি।
আচ্ছা, তো এই ভার্মি কম্পোস্টগুলো মানে প্যাকেট বা কেজি কি হিসাবে?
আমরা 20 টাকা করে কেজি আমরা রিটেলে বিক্রি করি, হোলসেল সবসময় করতে পারি না, তবে হোলসেলেরও আলাদা প্রাইস আছে।
হুম হুম। আচ্ছা,
আর ভার্মি
আর মাটি যদি কেউ নেয়, ধরুন যে হয়তো ছাদে মানে টাউনে বাড়ি, মাটি পাচ্ছে না, তো রেডি মাটি যদি এখানে মানে নেয়, সেক্ষেত্রে বস্তা বা কেজি বা কী হিসাবে বিক্রি করেন?
রেডি মাটি আমরা প্রত্যেক বস্তা 100 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, তার মধ্যে কি কি আছে?
এটা তার মধ্যে মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট আছে, আর ফাঙ্গিসাইড দেওয়া থাকে, কিছুটা সুপার ফসফেট কেমিক্যাল থাকে।
মাটির সঙ্গে কি কি মেশানো? হুম হুম।
এটা
আচ্ছা, সেই মাটি নিয়ে গিয়ে যে কোনো গাছ বসানো যেতে পারে, মানে ফল বা যে কোনো?
যে কোনো গাছ রিপোর্ট করতে পারবেন। আর 3 মাস পর্যন্ত সেই মাটিতে কোনো রকম খাবারের প্রয়োজন নেই। 3 মাস পর থেকে যা গাছের মেনটেন সেটার জন্য তো করতেই হবে ডিরেক্ট মাটিতে।
আচ্ছা, তো এই গাছটা নিয়ে গিয়ে ডিরেক্ট একদম টবে দিয়ে যে কোনো গাছ বসানো যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দেখুন আপনারা মাটিও পাবেন, আবার টবও পাবেন, আবার গাছও পাবেন। তো তারপরেও এত কিছু পাওয়ার পরেও যদি গাছ না লাগান তো সত্যি খুবই দুঃখের বিষয়। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ছোট্ট চ্যানেল আমার, এটাকে সাপোর্ট করবেন, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। জুড়ে থাকার জন্য ধন্যবাদ।